যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিনিয়ত দাবি করে চলেন যে বাংলা এগিয়ে, যে রাজ্যে প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয় যে কৃষকদের আয় অন্য রাজ্যের থেকে তিন গুণ, যে রাজ্যের জিডিপি দেশের জিডিপির থেকে বেশি, যে রাজ্যে এক বছরের মধ্যে চৌত্রিশ বছরের অপকর্মের পরিশান করে সমস্ত উন্নয়ন করে দেওয়া যায়, তারা মানুষের কাছে যেতে ভয় পাচ্ছেন কেন? মানুষকে ঢুকতে দিতে ভয় পাচ্ছেন কেন? কোনো রাজ্যে এটা সম্ভব? কোনো উপদ্রুত অঞ্চল সন্দেশখালি, সন্দেশখালির ভিতরে উনিশটা জায়গায় ওয়ান ফর্টি ফোর ইম্পোজ করেছেন, কিন্তু রামপুরে আটকাবেন কেন? ধামাখালিতে আটকাবেন কেন? টাকিতে দুর্গ বানাবেন কেন? নিরপরাধ মানুষ মহিলাদের ওপর লাঠিচার্জ করবেন কেন? এটা সারা দেশের মানুষ দেখছে যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে নৈরাজ্য চলেছে, অ্যাবসলিউট ললেসনেস, এর থেকে রাজ্যকে বেরিয়ে আসতে হবে। আর সেই বেরিয়ে আসার একটাই পথ হলো এই সরকারটাকে সরে যেতে হবে।